আজকে আন্দোলনের চৌত্রিশ দিনের মাথায় আমরা মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আজ নবান্নতে আমরা এসেছিলাম আমাদের যে পাঁচ দফা দাবি অভয়ার খুন এবং ধর্ষণের নিয়ে যে আমাদের এর থেকে আমাদের যে পাঁচ দফা দাবি উঠে এসেছে সেই পাঁচ দফা দাবি নিয়ে কথা বলতে আমরা এসেছিলাম মুখ্যমন্ত্রী যেরকম বলেছিলেন আমরা সেরকম খোলা মনেই আলোচনা করতে এসেছিলাম আমরা এখানে আসার পর আমরা নিজেদের আসার আগে আমাদেরকে যে মেল করা হয়েছিল তার মধ্যেও বক্তব্যের মধ্যেও আমরা স্পষ্ট রেখেছিলাম যে আমাদের নির্দিষ্ট তিরিশ জনের প্রতিনিধি দল তিরিশ জনের প্রতিনিধি দল এবং এবং তিরিশ জনের প্রতিনিধি দল এবং যেহেতু এই আন্দোলন এখন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের সবাই সবাই অভয়ের ন্যায় বিচারের জন্য তাকিয়েছিলেন আমাদের দিকে তাই আমরা তার লাইভ টেলিকাস্টের মিটিংয়ের লাইভ টেলিকাস্টের ডিমান্ড নিয়ে আমরা এখানে এসেছিলাম আমরা এখানে আসার পর আমাদেরকে নান্য সিনিয়র অফিসাররা পুলিশ অফিসাররা আমরা তাদের সাথে তাদের সাথে করছিলাম আমরা নিজেদের ফোন জমা দেওয়ার প্রসেস শুরু করেছিলাম এবং সেই সময় আমরা তাদের কাছে জানতে চাই যে দাবি করেছিলাম যে পুরো জিনিসটার ভিডিও করা লাইভ টেলিকাস্ট করা হোক সেইটার ব্যাপারে তারা কি বক্তব্য রেখেছেন তারা আমাদের কাছে জানান যে তারা এই দাবি মানতে পাচ্ছেন না আমরা তাদের কাছে বারবার করে জানতে চাই যে এর আগেও বহু প্রশাসনিক মিটিং এবং ডাক্তারদের সাথে মিটিং সমস্ত কিছুই এর আগেও লাইভ টেলিকাস্ট করা হয়েছে তাহলে এক্ষেত্রে কী অসুবিধা ওনারা আমাদের কাছে কোনো স্পষ্ট করে একেবারেই জানাননি যে কী অসুবিধা এবারের ক্ষেত্রে তারপরে আমরা অপেক্ষারত অবস্থাতে আমরা অপেক্ষা করছিলাম বৃষ্টি মাথায় নিয়েই আমরা অপেক্ষা করছিলাম কারণ অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমাদের কর্মবিরতির প্রশ্ন আমাদের সেই সদিচ্ছা ছিল আছে এবং থাকবে এই জায়গায় দাঁড়িয়ে

যে রপ্তানি চেয়ারও ছেড়ে দিতে রাজি এই মন্তব্যটিতে আমরা জানতাম নাই প্রকাশ হয়েছে কারণ আমরা এরকম কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই আমরা এখানে এসেছি যে আলোচনার মাধ্যমে এখানে এই জিনিসের সমাধান সম্ভব আমরা যে পাঁচ দাবি করেছি তার মধ্যে উনি বললেন যে আমরা সেফটি সিকিউরিটি নিয়ে আজকে আলোচনা হওয়ার কথা ছিল হ্যাঁ আজকে সেফটি সিকিউরিটি নিয়ে আলোচনা হওয়া অত্যন্ত দরকার উনি বললেন যে উনি অভয় স্মৃতিতে নীরবতা পালন করবেন নেমেছিলেন নীরবতা পালন আমরা অনেকবার অনেক জায়গায় করেছি কিন্তু আজ চৌত্রিশ দিনের মাথায় এসে এই আলোচনা ফলপ্রসূ হওয়া খুব দরকার ছিল আমরাও একই কথা মনে করি এই দরকার ছিল কারণ এই জিনিস প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেক সাধারণ মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য দুই দিক থেকে এখন বিপর্যস্ত কোনো পশ্চিমবঙ্গের মানুষের এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করেছিলাম যে আমাদের এই আলোচনাটা করা দরকার সেখানে এই যে আলোচনাটা যে হতে পারল না শুধুমাত্র প্রশাসনিক প্রশাসনিক জটিলতার জন্য এটাতে আমরাও চার কন্যাই হতাশ হয়েছি এবং উনি যে বললেন যে কার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেটা বিচার সুপ্রিম সিবিআই করবো অবশ্যই আমরাও তাই বিশ্বাস করি কিন্তু আমাদের দাবি পাঁচ দফা দাবি আমি মনে করি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের কাছে এখন জানা সেখানে তারা কি মনে করছেন যে আমাদের বিচারের অভয়ের ন্যায় বিচারের দাবির সাথে এই যাদের অপসারণের জন্য আমরা আওয়াজ তুলেছি পুরো পশ্চিমবঙ্গের মানুষ যা অপসারণের জন্য আওয়াজ তুলেছেন সেই দাবি কি ন্যায় বিচারের সাথে কোনোভাবে তার যোগাযোগ নেই অবশ্যই অবশ্যই যোগাযোগ আছে এই মানুষগুলি যদি তাদের পদে বহাল থাকে তাহলে তদন্ত প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছিল যে আজকে আলোচনার মধ্যে আমাদের এক থেকে পাঁচ প্রত্যেকটি দাবি সমান গুরুত্ব পাবে আমরা এখনো সেই আশা রাখছি আমরা এখনো আশা রাখছি এই বিল্ডিংটা এই চেয়ারটার প্রতি সেই ভরসা আমাদের অবশ্যই আছে আছে বলেই আমরা এখন অপেক্ষা করছি এখন এখন আমরা অপেক্ষা জানতে যে নবেন্দ্র ঘটনা কিন্তু সম্ভবত বন্ধ করে দেওয়া হয়েছে আমাদেরকে সেটা জানানো হয়নি হয়তো মুখ্যমন্ত্রীর যে বক্তব্য ছিল সেটাইতেই আমাদের বুঝে নেওয়া উচিত ছিল যে আর হয়তো কোনো আলোচনা উনি করতে চাননি উনি বলেওছেন আমি শুনলাম কিন্তু আমি আশা রাখব আমি এবং আমরা বেঙ্গল জুনিয়র ডক্টরফান আশা রাখবে যে আলোচনার মাধ্যমেই এই জিনিসের সমাধান হবে আমাদের সদিচ্ছা এখনও আছে আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রীরও সদিচ্ছা এখনও আছে আমরা নিশ্চয়ই আজ না হোক চৌত্রিশ দিন আমরা রাজপথে পড়ে আছি দরকার হলে পঁয়ত্রিশ দিন থাকবো ছত্রিশ দিন থাকবো সঁয়ত্রিশ দিন থাকবো কিন্তু আলোচনার মাধ্যমেই এই সমাধান বেরোবে এটা আমাদের oh প্রথমে এসে কি দিয়েছিল আমরা প্রথম থেকে সে একটাই বক্তব্য দিয়েছি অত্যন্ত ভাবে এবং এখানে আসার আগে এখানে আসার আগেও আমাদের মিলে আমরা একই বক্তব্য দিয়ে এসেছি পুরো করার এবং যাতে সাধারণ মানুষ দেখতে পান যে কি কথা ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে যাচ্ছে আমাদের দাবিগুলো ঠিক কি কেন আমরা মনে করি যে আমাদের দাবি পাঁচটি দাবি অভয়ের মৃত্যুর সাথে একদম বৈগানিকভাবে জড়িত সেই জায়গা থেকে এই বক্তব্য আমাদের চিন্তা আমি নিজের ছুঁ আমি গোপালকে রক্ত করে অনেকটাই ভালো দায় আমাদের এরকম এরকম বাধ্যবাধকতা নেই এবং যদি তাই হয় তাহলে আমি এটা বলবো যে এই জিনিস নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এমনকি মুখ্যমন্ত্রী নিজে বহুবার বহু সাংবাদিক সম্মেলন থেকে এই ঘটনা নিয়ে কথা বলেছেন অনেক সরকারি অফিসিয়ালরাও বলেছেন তাহলে প্রত্যেকেই কি সব ম্যাটার নিয়ে কথা বলছেন বলে ক্যামেরার সামনে বলবেন না নিশ্চয়ই নয় আপনাদের পরবর্তী কার্যক্রম আমরা আমাদের অবস্থান বলছে ফেরত দেবো আমরা যেরকম প্রথমে আমি বললাম যখন শুরু হলো তখন যেরকম বললাম যে আমরা অপেক্ষা করবো তারপরেই জানতে পারলাম যে নবান্নের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে তো যদি এই দরজা বন্ধ হয়ে যায় আমরা আশা করবো এই দরজা আবার একদিন